আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, মুইও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন স্বাদে নতুন রুপে মানে নুডলস রান্নার রেসিপি লই হাজির হয়ে গেছি। নুডলস রান্নার লাগি দুইটা নুডলস লই নিছি, আর দুই প্যাকেট নুডলসের মশলা আর নুন দিয়ে একটা ডিম আগেই ভাজিয়ে রেডি করে রাখছি। আর মানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছটারও ভালো করে ধুয়ে টুয়া কাইটা রেডি করে রাখছি। আর এই যে খোসা ছাড়ানো তিল, আর লগে আছে টমেটো সস, সয়া সস। চিংড়ি মাছ, পেঁয়াজ টিয়াজ আগেই রেডি করে রাখছি সব মুই। আর রান্নার লেগে নুডলসটা আগে একটু আর কি হেদ্দ করে এলাম মুই। হেদ্দ লেগে চুলায় পাতিলে পানি দিয়ে বয়াই দিছি, আর পানির মধ্যে আবার অল্প একটু পরিমাণে তেল দিয়ে দিছি, যাতে নুডলসটা হেদ্দ করে উঠানোর পর একটার গায়ে আর একটা লাগে না পড়ে, এর লেগে। আর এই যে নুডলস দিয়ে দিছি, মুই আস্তাই দিয়ে দিছি, বাইঙ্গা দিই নাই। অনেকে আছে বাইঙ্গা দেয়, মানে যার যেরকমের আর কি খাইতে মজা লাগে, হ্যাঁ এরকম দেবে। অনেকে বাইঙ্গা বাইঙ্গা আর কি নুডলস রান্না করে খায়, তো মুই আবার একটু আস্তে আস্তেই পছন্দ করি। যাই হোক, তোমার নুডলস এই যে হয়ে গেছে হেদ্দ। তো মুই আবার মোটামুটি হেদ্দ করে নিছি, বেশি পরিমাণে হেদ্দ করি নেই। তো এই যে ছাঁকনিতে মানে জাপিতে ছাইকে নিছি, এই যে দেখেন ঝরঝরে হয়েছে, মানে একটার গায়ে আরেকটা লাগিয়ে পড়ে নাই। তো রান্নার লেগে চুলায় কড়াই বয়াই দিছি, কড়াইয়ের মধ্যে আবার অল্প একটু তেল দিয়ে দিছি, বেশি পরিমাণে তেল দেবো না। আর এই তেলের মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিছি, চিংড়ি মাছটা লাল করে ভাজতেছি। এর মধ্যে আবার কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো কিছুক্ষণ লাড়লাম চাড়লাম, এর মধ্যে আবার ওই যে নুডলসের মশলা রেখে দিছি, এই এক প্যাকেট দিয়ে দিলাম, যেহেতু নুন দেবো না। তো আবার একটু লাড়াচাড়া দিলাম আর কি। তারপরে আবার দিয়ে দিলাম 1 চামচ মানে খোসা ছাড়ানো তিল, এর মধ্যে দিয়ে দিলাম সয়া সস 2 কাক, 2 কাক আর 2 চামচ পরিমাণে আর কি। আর তারপর দিয়ে দিলাম বড় একটা চামচের 1 চামচ টমেটো সস। দেওয়ার পরে কিছুক্ষণ লাড়া চাড়া দেওয়ার পর নুডলসটা দিয়ে দিছি। তারপর আবার কিছুক্ষণ লাড়া চাড়া দিলাম, এরপর আবার দিয়ে দিলাম ডিম ভাজা। তো ডিম ভাজা দেওয়ার পর অনেকক্ষণ লাড়াচাড়া দিলাম, তারপরে দেওয়ার পরে দিয়ে দিলাম নুডলসের মশলা আর এক প্যাকেট। তো লাড়াচাড়া দেওয়ার পর এই যে দেখেন হয়ে গেছে নতুন রূপে নতুন স্বাদে নুডলস রান্না। দেখতে কতটা সুন্দর দেখা যাইতেছে। তো আপনাকে যদি মোর এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে সবাই লাইক শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।